Hello friend, welcome to another video. তো আমার নাম সিয়াম, আর আমি আজকে নিয়ে এসেছি নতুন একটা গেমিং ভিডিও, যেখানে আমরা আমাদের মানে বাসার গার্ডেনে মাইনিং করব। মাইনিং করে আর কি বিভিন্ন প্রকার এই গোল্ড থেকে শুরু করে কপার, তারপর কয়লা, তারপর হচ্ছে তোমার এই যে স্টোন, এগুলো কালেক্ট করে বিক্রি করব। তো আসলে দেখা যায় সামনে কি হয়। তো আমাদের ইনভেন্টরি এটা হচ্ছে কম্পিউটার, যেখান থেকে আমরা আর কি বিক্রি করতে পারবো। তো স্টোন হচ্ছে তিনটা পাইছি, ইনভেন্টরিটা আর কি তিনটার সাথে একটা $1 করে। আর এখানে হচ্ছে আমরা এই যে শাবল, যেটাতে আমরা আর কি যে খনন করি, তো এটার লেভেল বাড়াই নিলাম $6 দিয়ে। আর হচ্ছে ওই সামনে আমাদের মানে গার্ডেন এরিয়া, তো এখানে আমাদের আর কি খনন করতে হইব। আর শাবল, আমাদের যে শাবলটা আছে মানে যেটাতে আর কি খনন করি, তো এটা আর কি ইলেকট্রিকভাবে চলে। তো আমাদের কিছুক্ষণ পর পর যে আর কি এই শাবলটা আর কি ওই একটা কয়লা এসে পড়ছে, এটা সম্ভবত কয়লা, হ্যাঁ হ্যাঁ কয়লা। তো ওই যে আমাদের শাবলের আর কি ব্যাটারি চার্জটা আর কি কমে গেছে, 20% হয়ে গেছে। তো এখানে কুইক সেল মানে তাড়াতাড়ি বিক্রি করে দিলাম। তো এখন আর কি আমরা যাই না আর কি ওই আমাদের ব্যাটারিটা আর কি বাড়াইতে হবো। তো ওই যে চার্জিং করে ফেলাইলাম, ফুল করে ফেলাইছি। তো আমাদের ইনভেন্টরি লেভেলটা বাড়াইতে হবে আর কি। ইনভেন্টরির মধ্যে মানে তিনটা স্টোন বা কয়লা, তিনটা কয়লা আর কি শতে। তো ইনভেন্টরি লেভেলটা বাড়াইতে হইব, মানে যাতে আরও বেশি পরিমাণ মানে জিনিসগুলো আটে আর কি। তো আমাদের এখানে আসতে বলতেছিল কিসের জন্য জানি না, আমাদের ওইখানে অ্যারো উঠতেছে কিসের জন্য, যাই দেখে আসি। তো এখানে কি অ্যাকশন, তো আমরা অ্যাকশন কিছু একটা অ্যাকশন বটন যোগ করছে কোনো জায়গায়। ও এই যে এখানে অ্যাকশন বটন যোগ করছি, মানে আমরা যদি ওই তিনটা স্টোন বিক্রি করি তাহলে তোমার হচ্ছে কি ওই তিনটা স্টোন 4 মিনিট পর বিক্রি করবো। আর এখানে অ্যাকশন বটনের মাধ্যমে আর কি খুবই তাড়াতাড়ি বিক্রি হয়। তো এই যেটা হচ্ছে আমাদের বিভিন্ন ডায়মন্ড, লাস্টে ডায়মন্ড আছে, প্ল্যাটিনাম থেকে শুরু করে আর কি যত নিচে যাবো তত গোল্ড, প্ল্যাটিনাম, ডায়মন্ড আস্তে আস্তে পাবো আর কি। তো এই যে উপরের লেভেলে শুধু পাথর আছে, আর হচ্ছে তোমার এই যে কয়লা টাইপের কয়লা আর কি ওগুলো আছে। পাথর আর কি এক একটা $1 করে, আর যে কয়লাগুলো আছে ওগুলো হচ্ছে তোমার $2 করে। তো ইনভেন্টরি বারবার ফুল হয়ে যেতেছে, তো ইনভেন্টরি একটা ব্যবস্থা করতে হইব। সেল করে দিলাম। কত ডলার আছে আমাদের কাছে? $49 আছে। তো স্টোরেজটা, হ্যাঁ স্টোরেজ ইনভেন্টরি ওটা বাড়িয়ে নিলাম, আর একটা বাড়িয়ে নিচ্ছি, তো মানে লেভেল 2 করে ফেলাইছি, স্টোরেজ লেভেল 2 করে ফেলাইছি। আর কি জেট প্যাক নেব, জেট প্যাক না চার্জ করে নি, জেট প্যাক নেওয়ার মতো টাকা নাই কি আর কি। তো জেট প্যাক হচ্ছে কি মানে আমরা যত নিচে যাবো তত মানে আর একটু খনন করলে তো অনেক নিচে পড়ে যাবো। তো এখানে আর কি উইরা আসতে সাহায্য করবো আমাদের জেট প্যাক। তো আমাদের চার্জিং এই যে ইনভেন্টরি দেখো বড় হয়ে গেছে, আগে 3টা স্টোন বা কয়লা 3টা সত্য, এখন আর কি 10টা সাথে। তো 6টা হয়ে গেছে, আর 4টা হলে আমাদের যাইতে হবে সেল করার জন্য। এগুলা আমাদের লেভেল এর মধ্যে 2 হয়ে গেছে।
তো লেভেল আর কি এখন তো মানে লেভেল নিচে, তার জন্য আর কি তাড়াতাড়ি আপ হইতেছে। যখন মনে করো 20-30 লেভেলে চলে যাবো তখন আস্তে আস্তে খুবই আস্তে আস্তে আপ হবে। তো হয়ে গেছে ইনভেন্টরি ফুল। তো যাই বিক্রি করা সেই দিকে কোন দিকে যেতেছে, সম্ভবত আমাদের ঘর। তো হ্যাঁ, কম্পিউটার কাছে এসে পড়ছি। ওই তো কয়লা হলো 2 টাকা, মানে $2 করে। তোমাদের টাকা কত হয়েছে? $35, $35 হয়েছে। তো আমরা কি জেট প্যাক নিব নাকি? জেট প্যাক নিয়ে রাখি আর কি, এখন অবশ্য দরকার নাই, ব্যাটারি আর জেট প্যাক দুইটা নিয়ে রাখি, টাকা যেহেতু আছে। আর ই করতে হবে আমাদের ওই যেটা জানি, হ্যাঁ চার্জিং ফুল করে নিলাম। শ্যাবলের চার্জ থাকে না আর কি, শ্যাবলের লেভেলটা আস্তে আস্তে বাড়াবো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আর কি কমেন্টে বলে যাও। আর এটার কি দ্বিতীয় এপিসোড নিয়ে আসবো নাকি এটা মানে তোমরা দেখতে আগ্রহী নাকি? তোমরা যদি দেখতে আগ্রহী তাহলে কমেন্টে বলে যাও, আমি দ্বিতীয় এপিসোড কিছুদিনের মধ্যে নিয়ে আসার চেষ্টা করবো। তো খনন করতে থাকি, মানে আমাদের শাবল চার্জগুলো খুবই তাড়াতাড়ি খেতেছে, আমাদের চার্জিং এটা আর কি লেভেল আপ করতে হইব। তো 7টা হয়ে গেছে আর কি, আমরা এখন বেশি বেশি কয়লা পাইতেছি আর কি, স্টোন খুবই কম পাইতেছি। লেভেল আপ হয়ে গেছে। কয় টাকা দেয় লেভেল আপ হইলে মনে হয় $12 দেয়। তো 3 লেভেল হয়ে গেছে। এই যে একটা কয়লা, ইনভেন্টরি তো ফুল, তাহলে এগুলো কই যেতেছে? ইনভেন্টরি ফুল তাও নিতে পারতেছি, বুঝলাম না কাহিনী, এই গ্লিচ নাকি? তো এখানে বিক্রি করে দেয়, কুইক সেল, বিক্রি হয়ে গেছে। তো স্টোরে যাই, আমাদের ব্যাটারি একটু বাড়াইতে হবে, মানে ব্যাটারি খুবই তাড়াতাড়ি লো হয়ে যেতেছিল। আর তোমাদের হচ্ছে গেমটা খুবই গ্রাফিক্সটা খুবই হাই, একদম সেম এই গেমটাই তুমি মানে ত্রিপুলার ভাইয়ের একটা চ্যানেল আছে মিস্টার নো ফেস, তো এখানে যে দেখতে পারো যে একদম সেম এই গেমটাই ত্রিপুলার ভাই ছাড়ছে আর কি। তো ওনার ওই গেমিং ভিডিওটা দেখে আমি আর কি এই গেমটা ছাড়ার আগ্রহ হয়েছে, তার জন্য আর কি এই গেমটা আনা। তো কয়লা কয়টা পাইছি? কয়লা সম্ভবত 2টা পাইছি। স্টোন লেভেল আপ আপ হয়ে গেছে, লেভেল 4-এ গেছে গিয়া। তো লেভেল আপ হইতে থাকবো, এখন একটু মানে লেভেল আস্তে আস্তে আপ হবে, কারণ মানে লেভেল যথেষ্ট আপ হয়ে গেছে। তো লেভেল একটু বেশি আপ হইলে আর তারপর আর তাড়াতাড়ি আপ হবে না আর কি, খুবই আস্তে আস্তে। তো আমাদের ইনভেন্টরি ফুল হয়ে গেছে, ইনভেন্টরিটা আরও আপডেট দিতে হবে, মাত্র 10টা করে আসে। তো বিক্রি করে ফেলাই। 4 মিনিট সময় লাগবে বলতেছে, যদি ওই যে ক্লিমে চাপ দিই, মানে দুইটা ওই যে বিজলির মতো ওগুলো খরচ হইব। তো চাপ দিয়ে ফেলাই, সমস্যা নাই, সময় লাগবো না হলে বহুত। তো টাকা পেয়ে গেছি, এখানে যাই যাই নাকি কি আপডেট দেওয়া যায়। শাবলটা আপডেট দিলে কীরকম হয়? শাবল $30 লাগবে আপডেট দিতে, চার্জিং করে নিই, $44 আছে থাকুক। আর $100 হইলে আর কি ইনভেন্টরিটা আপডেট দেওয়া যাবে। ইনভেন্টরি কোন সম্ভবত আর $100 লাগবো নাকি দেখলাম, এরপরে যে দেখবো না ভালো মতো খেয়াল করে নেই।
তিনটা ভরে গেছে, তিনটা আরও 7টা সত্য। তো এখন শুধু নিচের দিকে যেতে থাকি, নিচের দিকে। তোমার মিস্টার নো ফেস মানে ত্রিপুলার ভাইয়ের মানে গেম প্লেটা দেখলে বুঝবো উনি খালি নিচের দিকে গেছে, যাতে মানে গোল্ড থেকে শুরু করে এগুলো তাড়াতাড়ি পাওয়া যায়, তার জন্য শুধু নিচের দিকে গেছে। তোমাদের 8টা হয়ে গেছে, এখন শুধু মানে কয়লা, প্রচুর পরিমাণে কয়লা পাইতেছি। এখন শুধু কয়লাই পাইতেছি। স্টোন করে লেভেল আপরও হাফ হয়ে গেছে। তো যাই গেলে বিক্রি করে আসি। ব্যাটারি চার্জ মানে খুবই কমে গেছে। ভালো রকম টাকা পাইছে এবার, মোট $68 হয়ে গেছে। তো যাই যাই না দেখি কি করা যায়। আবার একটা স্টোন পেয়ে গেলাম ভাই। এখন খালি কয়লা কয়লা, এখন শুধু আমরা কয়লা নেব, কারণ কয়লার দাম হচ্ছে $2 আর স্টোনের দাম হচ্ছে $1। তো আমাদের কয়লা নেওয়াটাই ভালো হবে। 6টা হয়ে গেছে। ব্যাটারি সম্ভবত লো হয়ে গেছে, যে ব্যাটারি লো দেখাইতেছে, 33% আছে, 20% পর্যন্ত থাকার চেষ্টা করবো। শাবলটা আপডেট দিলে মানে ব্যাটারি আরও তাড়াতাড়ি লো হবে। 24% হয়ে গেছে, কিছু পাইতেছি নাকি আর? এই তো একটা স্টোন পেয়ে গেছে, এই স্টোনটা নিয়ে চলে যাব, কারণ ব্যাটারি একদম জিরো হয়ে গেলে আর কি আমার যেগুলো ইনভেন্টরিতে আছে সেগুলো সব মানে ইয়ে হয়ে যায়, তোমার চলে যায় আর কি। তো আজকে এ পর্যন্ত। যারা যারা ভিডিও দেখতেছো মেক শিওর লাইক আর সাবস্ক্রাইব করে যেও। আর এটার দ্বিতীয় এপিসোড নিয়ে আসবো নাকি কমেন্টে বলে যেও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।